রাজকীয় গাড়ি বলা হয়, এন্ড then স্পেসের রাজা, গভর্নমেন্টের লোকেরা ইউজ করে বেশি। এটা হচ্ছে হুন্ডাই সোনাটা, স্পেসের রাজা। এমন কোনো ফিচার্স নাই যে এটার ভিতরে না নাই। ওকে, এটা হচ্ছে 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, 0 মাইলেজ আছে বাংলাদেশের গাড়িটা। 2000 সিসির হুন্ডাই সোনাটা গাড়ি, 20 লাখের কমে দিব আজকে গাড়িটা। সোনাটা 20 লাখ, 20 লাখের নিচে ফুল লোডের গাড়ি দিব।
আচ্ছা,
স্পেসের রাজা ভাইয়া, পিছনে গ্লাসটা অরিজিনাল এবং কি টু পার্ট আপনি হেডে ব্যাকলাইট পাচ্ছেন।
হুন্ডাই সোনাটা,
জি, অনেক বেশি ফ্রেশ, পার্কিং সেন্সর পাবে।
পিছনে আবার পার্কিং সেন্সরও পাবে না?
যে চাকার বিষয়টা বলতেছিলাম, ফোর ডিস্ক ব্রেক বললাম তো, চারোটা চাকাই এক সমান আছে, এক লাগানো আছে, Four disc brake.
ফোর ডিস্ক ব্রেক না? Four disc brake. Nirob ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার শোরুম অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ শিল্প এলাকা, সাত রাস্তা বলে এটাকে, সিটি পাম্পের পাশের বিল্ডিং, পলিটেকনিক অপোজিটের বিল্ডিং আমার প্যানোরামা কার্স। যদি কেউ না পান গুগল ম্যাপে শুধু প্যানোরামা কার্স থেকে সার্চ করলে আমার লোকেশন চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটি রাজকীয় গাড়ি বলা হয়, এন্ড then স্পেসের রাজা, গভর্নমেন্টের লোকেরা ইউজ করে বেশি। এটা হচ্ছে হুন্ডাই সোনাটা, স্পেসের রাজা। এমন কোনো ফিচার্স নাই যে এটার ভিতরে না নাই। ওকে, এটা হচ্ছে 11 মডেল, 11 রেজিস্ট্রেশন, 0 মাইলেজ আছে বাংলাদেশের গাড়িটা। 2000 সিসির হুন্ডাই সোনাটা গাড়ি, 20 লাখের কমে দিব আজকে গাড়িটা।
এটা ব্র্যান্ড নিউ আসছে।
এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আছে।
আচ্ছা, সামনের অবস্থা কেমন আছে?
সামনের অবস্থা যা দেখতে পাচ্ছেন এরকমই গাড়িটি স্টক অবস্থায় আছে, এরকমই পেয়ে যাবেন। অনেক বেশি বিউটিফুল লাক্সারিয়াস ইউনিটের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, স্মার্ট কার্ড মালিক।
আচ্ছা, মহাখালী ডিওএইচএস এ চলছে না?
সামনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, রাইট, অবশ্যই মনোগ্রাম দেখে আপনি গ্লাসের বিবেচনা করতে পারবেন।
আর এই গাড়িটা তো কোরিয়ান গাড়ি, কোরিয়ান গাড়ি।
কোরিয়ান গাড়ি
বা চাকা ভাই কতদিন যাবে?
ভাইয়া, এটা যেটা মজার বিষয়, এটা চারোটা চাকাই সমান, নতুন চাকা।
নতুন চাকা না?
আপনি কম পক্ষে আপনার মনে করেন এক বছরের উপরে ইউজ করতে পারবেন, একবারে ভেজাল ছাড়া, গ্যারান্টি সহকারে দিব।
এই যে পাশেও দেখেন,
অনেক বেশি লাক্সারিয়াস ইউনিটের গাড়ি।
এটা আবার লেদার পাবে, ফুল লোডেড গাড়ি, ফ্রন্ট টু সিট পাওয়ার পাবেন, অ্যান্ড্রয়েড রয়েছে,
রাইট, লেদার, হ্যাঁ, টু সিট পাওয়ার, আপনি অ্যান্ড্রয়েড মনিটর পাবেন ভাইয়া, টিপটনিক গিয়ার, আর সানরুফ মুন্ডুপ তো আছেই ভাইয়া, এটা তো বলেই নাই।
সানরুফ পাবেন, সানরুফ মন্ডপ আছে। এই যে দেখেন কোরিয়া গ্লাসটা অরিজিনাল, সম্পূর্ণ টানা বডি না ভাই?
সম্পূর্ণ টানা বডি, আপনি দেখেন না বাসগুলা দেখেন, খরচগুলা দেখেন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ টানা বডি ভাইয়া।
অবশ্যই তেলের গাড়ি।
অবশ্যই তেলের গাড়ি,
আবার পিছনে কিন্তু রিয়ার এসি ভেন্টও পাবেন, আর্মরেস্ট রয়েছে উইথ কাপ হোল্ডার, সানরুফ মন্ডপ সহকারে পাবেন,
আমরেস্ট পাবেন, সানরুফ মনরুফ সহকারে পাবে গাড়িটা, ফুল লোডের গাড়ি ভাইয়া।
ফুল লোডেড গাড়ি।
হুন্ডাই সোনাটা 20 লাখ, 20 লাখের নিচে ফুল লোডের গাড়ি দিব।
আচ্ছা,
স্পেসের রাজা ভাইয়া, পিছনে গ্লাসটা অরিজিনাল এবং কি টু পার্ট আপনি হেডে ব্যাকলাইট পাচ্ছেন।
হুন্ডাই সোনাটা,
জি, অনেক বেশি ফ্রেশ, পার্কিং সেন্সর পাবে।
পিছনে আবার পার্কিং সেন্সরও পাবে না?
যে চাকার বিষয়টা বলতেছিলাম, ফোর ডিস্ক ব্রেক বললাম তো, চারোটা চাকাই এক সমান আছে, এক লাগানো আছে, four disc brake.
ফোর ডিস্ক ব্রেক না? Four disc brake, সম্পূর্ণ টানা বডি গাড়ি। এই যে দেখেন ভিতরে অনেক space,
যারা একটি luxurious গাড়ি চালাতে চান তাদের জন্য আমার এই গাড়িটা।
push start, seat memory পাবেন, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে।
25 star,
এই যে এখানে দেখেন push start, Tiptronic gear আছে, ক্রুজ কন্ট্রোল আছে, মানে যা যা থাকা দরকার একটা গাড়িতে সব কিছু আছে।
Tiptronic gear, ক্রুজ কন্ট্রোল সব, জি, ফুল লোডের ভাইয়া গাড়িটা।
এই পাশেও দেখেন মাথা নষ্ট করে একটা সোনাটা গাড়ি, হুন্ডাই সোনাটা 2011 মডেল, 11তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ পাবেন এই গাড়িটা।
রাইট। এরা যদি ইঞ্জিন কন্ডিশনটা ভাইয়া আমি আপনাদের দেখাইতে যাই,
এটার ইঞ্জিন তো ভাই অনেক বড়, ডকের ইঞ্জিন,
ভাইয়া দেখেন না ইঞ্জিন রুমটা, আপনি হচ্ছে 2000 সিসির ইঞ্জিন, একবারে কসকস ইঞ্জিন।
একদম কচকচা ইঞ্জিন যেটা বলে।
আপনি গাড়ি কিনতেছেন বাট হচ্ছে ভাববেন যে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়ি, লাইক রিকন্ডিশন কার, like new car.
ভাই আমরা কি বলতে পারি নাম্বারটা জাস্ট বোনাস, গাড়িটা একদম রিকন্ডিশন।
রাইট রাইট, বলা যায়
এই যে দেখেন, এই যে দেখেন
কোনো হিটিং ইস্যুস নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আরে ভাই গাড়ি এলো মনে করেন আপনি গাড়িতে উঠলেই শান্তি ভাইয়া, অনেক সুন্দর লাক্সারিয়াস ইউনিটের গাড়ি ভাইয়া।
হুন্ডাই সোনাটা, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 18,95,000 টাকা আস্কিং প্রাইস।
আসলে কথা বলতে পারবেন।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, সালাম আলাইকুম।